আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের একটি বয়সের অঙ্ক নিয়ে এসেছি। একজন ব্যক্তি এবং তার মেয়ের গড় বয়স 34 বছর। 4 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 14:5। মেয়ের বর্তমান বয়স কত? তাহলে দেখো বয়সের গড় কত বলেছে? 34। তাহলে দুজনের মোট বয়স, দুজনের মোট বয়স একজনের গড় 34 যদি হয় তাহলে 34 গুণ 2 সমান কত? 68 বছর। এই পদ্ধতিতে অঙ্কটি সোজা হবে। এবার 4 বছর পরে, তাহলে 4 বছর পরে দুজনের মোট বয়স হবে, দুজনের মোট বয়স হবে তাহলে 68 যোগ বাবার 4 বাড়বে, কন্যার 4 বাড়বে, তাহলে সমান কত? 76 বছর। 76 বছর। তাহলে ধরি 4 বছর পরে কন্যার বয়স এক্স বছর, তাহলে অতএব 76 বছর তো দুজনের, অতএব পিতার বয়স, পিতার বয়স তাহলে 76 বিয়োগ এক্স বছর। এবার কি বলেছে না দুজনের 4 বছর পরে বয়সের অনুপাত 14:5। তাহলে দেখো শর্তানুসারে 76 বিয়োগ এক্স বাই এক্স সমান 14/5। তাহলে দেখো এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে বা তাহলে 14 এক্স সমান এটার সঙ্গে তাহলে 5 6 30-এর 0, হাতে 3, 5 7 35, 3 38, আর এটা মাইনাস 5 এক্স, মাইনাস 5 এক্স। তাহলে দেখো বা 14 এক্স, এই মাইনাস এক্সটা এধারে চলে এলে প্লাস এক্স হয়ে গেল, সমান 380। তাহলে বা এটা যোগ করলে কত? 19 এক্স সমান 380। তাহলে বা এক্স সমান 380 বাই 19।
এক্স সমান 380 বাই 19, তাহলে 19 দুয়ে 38, 20। তাহলে বা এক্স সমান কত? 20 বছর। তাহলে এক্স কি ধরেছিলাম আমরা? 4 বছর পরে কন্যার বয়স এক্স বছর ধরেছিলাম, 4 বছর পরে। তাহলে এটা 4 বছর পরের বয়স, আমাদের বর্তমান বয়স বের করতে হবে, তাই তো? এই যে মেয়ের এই যে দেখো, তাহলে মেয়ের বর্তমান বয়স কত? তাহলে এই বয়সটা থেকে যদি 4 বছর বাদ দিই মেয়ের বর্তমান বয়স পাবো। তাহলে অতএব নির্ণেয় মেয়ের বর্তমান বয়স, মেয়ের বর্তমান বয়স, বর্তমান বয়স 20 বিয়োগ 4 সমান 16 বছর, সমান 16 বছর। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে এবং আমি সব থেকে তোমাদের সহজ পদ্ধতিতে অঙ্কটি দেখালাম এবং খুব শর্ট টাইমের। দেখো, প্রতিযোগিতামূলক পরীক্ষার হলে অঙ্কগুলি একটা টাইমের মধ্যে করতে হয়। যত শর্ট টাইমের মধ্যে অঙ্কগুলি করে আসতে পারবে তত তোমাদের হাতে সময় বাঁচবে এবং বেশি বেশি করে প্রশ্ন তোমরা করতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।